Exotica sampan resort September মাসে আকর্ষণীয় অফারে এই হোটেলটিতে রুম বুকিং পেয়ে যাচ্ছেন। একদম বিচ পারে থাকছে exotica sampan resort. দর্শক, এই মাসে যারা আসবেন এই অফারে রুম বুকিং পেয়ে যাচ্ছেন। আপনারা দেখে বুঝতে পারছেন একদম বিচ পারে থাকছে exotica sampan resort. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, তাহলে কক্সবাজারের প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। এই হোটেলে পুরো ভিডিওটি দেখুন, কোন রুমের কত টাকা প্রাইস থাকছে।
আজকে আমি এই মুহূর্তে রয়েছি exotica sampan resort, কক্সবাজারের অন্যতম সি ভিউ একটি হোটেল। যারা আসবেন তারা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন এই যে এটি হচ্ছে Marine Drive Road. এখানে খুব অল্প সময়ের মধ্যে আপনারা চলে আসতে পারবেন। আর এই পাশটি থেকে আসলে হোটেলটিতে আপনারা খুব ইজিভাবে আসতে পারবেন। ঠিক আছে, এটি হচ্ছে সমুদ্র বিচ পয়েন্ট। আর এখান থেকে খুব অল্প সময়ের মধ্যেই আমরা হোটেলটিতে চলে আসতে পারবো। exotica sampan রিসোর্টের যে মনোগ্রামটা আছে, লোগোটা আছে, আপনাদের একটু দেখাচ্ছি এই পাশটিতে। এটি হচ্ছে exotica sampan রিসোর্টের এবং এই রিসোর্টটি জাস্ট অপোজিট পাশেই থাকছে যে সমুদ্রের বিচ পয়েন্ট। যারা এই হোটেলটিতে আসবেন এখানে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন, দূর দূর সমুদ্রের সৌন্দর্য দেখা যায়। আমরা হোটেলটির দিকে আবার এখান থেকে আপনাকে দেখাচ্ছি যে এই হোটেলটিতে আসলে আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি হোটেলের রিজার্ভেশন এরিয়াতে। আমরা রিজার্ভেশন এরিয়াতে চলে যাচ্ছি। এটা হচ্ছে রিজার্ভেশন সেকশন।
আমরা প্রথমে চলে আসলাম রিজার্ভেশন এরিয়াতে, আর ফ্রন্ট অফিসার ম্যানেজার আছেন এখানকার রিজার্ভেশন এরিয়াতে।
Good afternoon sir.
ভাই, আপনার নাম প্লিজ, আপনার হোটেল সম্পর্কে একটু ডিটেলস বলবেন, যেন আপনার আমরা যদি এখানে রুম বুকিং করি সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছি এবং এভরিডে কমপ্লিমেন্টারি Breakfast কত আইটেমের থাকছে, এই ডিটেলস আপনাদেরকে একটু জানিয়ে দিবেন, একটু বলবেন প্লিজ কাইন্ডলি।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ কাউসার, আমি ম্যানেজার হিসেবে আছি ফ্রন্ট অফিসে। আমাদের এখানে দুইটা ক্যাটাগরি আছে, দুইটা ক্যাটাগরি আছে, একটা ডিলাক্স আর একটা প্রিমিয়াম। ডিলাক্স ডিলাক্সটা হচ্ছে ডিলাক্স কাপল রুম, ওখানে এক থেকে তিনজন থাকা যায়, একটা ডাবল বেড থাকবে, একটা সিঙ্গেল বেড থাকবে, কাপল এবং তিনজন একসাথে জয়েন থাকা যাবে ওখানে। একটা ফ্যামিলি সুইট আছে, দুইটা রুম একসাথে কানেক্টেড, ইন্টার কানেক্টেড, দুইজন দুইজন চারজন থাকা যাবে। এই দুইটাই ক্যাটাগরি।
আচ্ছা, চারজন যে রুমটাতে থাকে সেক্ষেত্রে প্রয়োজনে এক্সট্রা বেড আমরা নিয়ে থাকতে পারবো, তাই তো?
হ্যাঁ, প্রতিটা রুমে একটা করে এডিশনাল বেড অ্যাড করা যায়, ওটার জন্য আলাদা ওয়ান থাউজেন্ড টাকা পে করতে হবে।
আচ্ছা,
আর রুমগুলোর প্রাইস হচ্ছে আপনার যেটা প্রিমিয়াম সুইট আছে, দুইটা রুম একসাথে কানেক্টেড, এটা রেগুলার প্রাইস দশ হাজার টাকা, ওটা বর্তমানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের পরে আট আট হাজার টাকা চলতেছে এটা। আর যেটা ডিলাক্স রুম আছে ওটা রেগুলার প্রাইস ছয় হাজার টাকা, ওইটা এক হাজার টাকা ডিসকাউন্টের পরে পাঁচ হাজার টাকা চলতেছে। আর রুমের সাথে কমপ্লিমেন্টারি সকালে Breakfast তো আছেই, বুফে হবে, আট থেকে দশটা আইটেম থাকে, যেমন বাংলা আইটেমগুলো আর কি মেনু। আর রুমের মধ্যে টি, কফি, খাবার পানি, WiFi, ফ্রিজ এগুলো আছে।
জি জি
রুমটা এসি হবে এবং সি ভিউ হবে। আমাদের all room sea view, hundred percent sea view.
জি জি। তো আমরা অলরেডি ফ্রন্ট যে ডেস্কে যে ম্যানেজার থাকেন ওনার সাথে কথা বললাম। দেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
Thank you sir.
আমরা এই হোটেলের পুরো যে রুমের ক্যাটাগরি আছে, মূলত দু ধরনের ক্যাটাগরি রুম আছে, আপনাদেরকে আমি দেখাবো। এবং এখান থেকে আপনারা সকালবেলা এসে এভরিডে মর্নিংয়ে যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সেট আপটি পান, একটু আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রিজার্ভেশন এরিয়ার পাশে আপনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সেট আপ থাকছে। আমি একটু সেই জায়গাটিতে যাচ্ছি। এটি হচ্ছে এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়া। দুপুর এবং রাতের খাবার অর্ডার নেওয়া হয়, তাই না? এখানে মেনু বুক আছে, হ্যাঁ এখানে মেনু বুক আছে। আপনারা চাইলে এখান থেকে খুব আপনাদের পছন্দ পছন্দ মতো খাবারটি অর্ডার করতে পারবেন। আর এভরি মর্নিংয়ে আপনাদের এখানে আট থেকে দশ আইটেমের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সেট আপ দেওয়া থাকে। আপনারা চাইলে এখানে এসে এই সমুদ্রের বিচ পয়েন্ট মানে বিচের সৌন্দর্য দেখবেন এবং এই জায়গাটিতে বসে আপনারা খাবার দাবার করবেন। এবং দুপুর এবং রাতেরও খাবার এখানে আছে, আপনারা চাইলে মেনু বুক দেখে অর্ডার করতে পারবেন। প্রয়োজনে রুমেও আপনাদের খাবার পৌঁছে দিয়ে আসবে। হ্যাঁ, তো এই হচ্ছে এখানকার রেস্টুরেন্ট এরিয়ার সেট আপটি।
কক্সবাজারের অনেক একদম সবচেয়ে কাছের হোটেল হচ্ছে এই যে exotica sampan resort. দেন আমরা এরপরে চলে যাব লবি এরিয়াতে। জাস্ট এটি হচ্ছে রিজার্ভেশন সেকশন। রিজার্ভেশন সেকশন এরিয়ার পাশে হচ্ছে লবি এরিয়া। আপনারা যখন ফার্স্ট টাইম এই হোটেলটিতে আসবেন, এই জায়গাটিতে বসে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন আপনাদের রুম বুকিংটি কনফার্ম না হওয়া পর্যন্ত। এবং এইখানে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রটি সঙ্গে নিয়ে আসবেন। আর রুম বুকিংয়ের জন্য এই জিনিসটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে হয়, না হলে আপনাদের একটু জটিলতা পড়তে হবে। তো অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি নিয়ে আসবেন। আর এইখান থেকে আপনারা দেখে বুঝতে পারছেন এটি একদম সম্পূর্ণ সি ভিউ একটি হোটেল কক্সবাজারের। যদি আপনারা আসেন তো একটিবারের জন্য হলো আমি বলবো যে exotica sampan রিসোর্টে আপনারা আসবেন, তাহলে এত সুন্দর একটি পরিবেশ, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো একটি পরিবেশ আপনারা পেয়ে যাবেন। তো আমরা ফার্স্ট টাইম যে রিজার্ভেশন এরিয়ার সাইটটি আছে সেটি দেখালাম, কি কি সেট আপ আছে আপনারা সেটি বুঝতে পেরেছেন। দেন এখান থেকে আমরা চলে যাব এই হোটেলের রুমের ক্যাটাগরি, যে দুটো রুমের ক্যাটাগরি দেখাবো আপনারা দেখে বুঝতে পারবেন যে এই হোটেল সম্পর্কে একটি পুরোপুরি একটি আইডিয়া হয়ে যাবে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি আমাদের নেক্সট রুমটির দিকে। তো আমরা চলে যাচ্ছি এখান থেকে রুম রুমের সাইডটি দেখবো আমরা।
এর মধ্যে এটা হচ্ছে ডিলাক্স কাপল রুমটা, আপনাকে ডিলাক্স কাপল রুমটা দেখাচ্ছি আমি।
সেপ্টেম্বর মাসে কাপল বেডরুমটি মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারছেন, সাথে দুজনের জন্য কমপ্লিমেন্টারি Breakfast থাকছে আপনাদের জন্য।
প্রথমেই আমরা যাচ্ছি ডিলাক্স কাপল রুমটিতে। আমাদের সাথে আছেন হোটেলের ম্যানেজার সাহেব, উনি আমাদেরকে ডিটেলস একটু বলে বলে দেবে রুম সম্পর্কে।
এটা হচ্ছে ডিলাক্স কাপল রুম।
তো আমরা রুমের দিকে চলে যাচ্ছি।
প্রথমে ঢুকে এই রুমে দুইটা বেড পাবেন, একটা হচ্ছে কাপল বেড আর একটা সিঙ্গেল বেড। একটা কাপলের সাথে যদি একটা বাচ্চা থাকে ওনার জন্য আসলে একটা বেড রাখা হয়েছে। আর রুমের সাথে কমপ্লিমেন্টারি আছে আপনার এই পাশে, এই পাশে আপনি টি কফি আছে, সেটা ওয়াটার পানি আছে দু লিটারের একটা, এবং আর রুমের সাথে ইন্টারকম আছে এবং এসি আছে, সাথে একটা মিনি ফ্রিজও আছে এই পাশে। আর ওয়াশরুমের সেট আপটা একটু দেখাবেন।
আর রুমের সাথে ওখানে ব্রাশ থাকবে, পেস্ট থাকবে, হ্যান্ড ওয়াশ থাকবে, সাবান, শ্যাম্পু এগুলো থাকবে।
তো ওয়াশরুমের সেট আপটি আপনারা দেখতে পেরেছেন, অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকছে ভিতরে সাইডটিতে। আর কক্সবাজারে আসলে এত সুন্দর যদি সমুদ্র সৈকতের সুন্দর মানে উপভোগ করতে চান অরিজিনাল, তো আমি মনে করব exotica sampan রিসোর্টটিতে আপনারা আসবেন। আপনারা এই যে বেড আপনারা দেখতে পাচ্ছেন, এই বেডে শুয়ে থেকে এখান থেকে সরাসরি সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আমরা এখান থেকে একটু বেলকনি এরিয়াতে যাচ্ছি।
আমাদের মূল আকর্ষণ হচ্ছে বেলকনি এরিয়াটা, ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ একদম। আর এত সুন্দর সি, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে আসলে এত সুন্দর সি ভিউ হোটেল কক্সবাজারে আমার মনে হয় আপনারা পাবেন না কোথাও। এখান থেকে সরাসরি হিমছড়ি পর্যন্ত এখান থেকে দেখা যাচ্ছে। আর এই পাশ থেকে আপনার সুগন্ধা বিচ পয়েন্ট, সাইমনের সামনে এই জায়গাগুলো এখান থেকে ক্লিয়ার দেখা দেখতে পারবেন আপনারা বেলকনি এরিয়াতে দাঁড়ালে। এবং সমুদ্রের অনেক দূর দূরান্ত পর্যন্ত আপনারা এখানে দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা কি, এখানে এই হোটেলটিতে আসলে আপনারা সূর্যাস্ত এবং সূর্যোদয় এগুলো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন hotel exotica sampan রিসোর্টে আসলে। তো আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর বেলকনি এরিয়াটাও বেশ বড়, এখানে দু থেকে তিনজন চারজনও ইজিলি ভাবে দাঁড়াতে পারবেন। যদি বেবি থাকে, অনেকের দুজন বেবি থাকে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা
হ্যাঁ, এখানে রুমেরও যেহেতু তিনজন সিটিং সিস্টেম আছে, প্রয়োজনে আরো এক্সট্রা বেড অ্যাড করতে পারবেন আপনারা। সেক্ষেত্রে পার বেডে এক হাজার টাকা চার্জ নেবে হোটেল থেকে। তো ইনশাল্লাহ আশা করি রুমের সেট আপটি আপনারা বুঝতে পেরেছেন। রুমের ক্যাটাগরিটি কিন্তু অনেক সুন্দর। আমি পুরো রুমটি আরেকবার দেখাচ্ছি। রুমে ঢুকতেই আপনারা প্রথমে এই পাশটিতে দুজন বসার জন্য চেয়ারের সেট আপ পাবেন। এখানে হাতের ডান পাশে এখানে একটা ছোট টেবিল আছে, আপনার প্রয়োজনে বাইরে ইউজ করতে পারবেন। আর তারপরে থাকছে বেডের কর্নারটিতে একটি ফ্রিজ। আপনাদের কোনো কিছু কোল্ড ড্রিঙ্কস আইটেম দেওয়া থাকে?
না, সফট ড্রিঙ্কস দেওয়া থাকে না, এমনি মিনি ফ্রিজ রাখা হয় যদি আপনাদের সাথে কিছু ক্যারি করে নিয়ে আসে বাচ্চারা, এটার জন্য রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। অন্যান্য হোটেলে অনেকে দেয়, এই জন্য জিজ্ঞেস করেছি।
হ্যাঁ, মিনি মিনি বার থাকে অনেক সময়।
আর এই দু বেডের মাঝখানে একটি কর্নার টেবিল পাবেন, ইন্টারকম টেলিফোন থাকছে, যে কোনো প্রয়োজনে আপনার রিজার্ভেশন কথা বলবেন, আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা করবে রিজার্ভেশন থেকে। আর বেডের অপোজিট পাশটি আমি একটু দেখাতে চাই। এই পাশ থেকে আমরা বেডের অপোজিট পাশে দেখুন একটি টিভি সেট আপ থাকছে, আর টিভি সেট আপের সামনেই একটি টেবিল সেট আপ থাকছে, টি কফির সেট আপ পাচ্ছেন। আর তারপরে এই পাশটিতে থাকবে ওয়াটার হিটার, দেড় লিটারের পানির বোতল থাকছে, একটি চেয়ার আর একটা সুন্দর বড় মিরর থাকছে। আর এ পাশ থেকে এই কর্নারটিতে একটি আলমিরা সেট আপ থাকছে, এখানে আপনাদের প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো রাখতে পারবেন এবং আপনার ব্যাগ লাগেজ নিয়ে আসলেও নিচের জায়গাটিতে রাখতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি রুমের কন্ডিশনটি। ইনশাল্লাহ আশা করি যারা আসবেন এই হোটেলটিতে কিছু টাকা খরচ হলেও মনে হবে না যে আসলে আপনার যে আনন্দটা পাবেন এখানে, যে ফিলিংটা পাবেন অন্য কোথাও পাবেন না আশা করি কক্সবাজারে আসলে। ইনশাল্লাহ অবশ্যই exotica sampan রিসোর্টে আসবেন, এত সুন্দর রুম আপনারা উপভোগ করবেন। তো আমরা যে কাপল বেডরুম যেটি আছে সি ভিউ, হ্যাঁ হুম চলো আমরা সাতশো এক নম্বর রুম থেকে এখন চলে যাব এই হোটেলের যে প্রিমিয়াম ফ্যামিলি সুইট যে রুমটি আছে সেই রুমটির দিকে।
এরপরে পরবর্তী সুইট রুমটাতে দেখাচ্ছি আপনাদেরকে আমি।
আর এখান থেকে আপনাদের একটু লোকেশনটি দেখাই যারা কক্সবাজারে আসবেন। এই যে এটি হচ্ছে মেরিন ড্রাইভ রাস্তা, মেরিন ড্রাইভ রোড। আপনারা মেরিন ড্রাইভ রোডে আসলে থাক তুলতে হবে না, রোডে আসলে এখান থেকে খুব ইজিভাবে বুঝতে পারছেন। এখান থেকে Kolatoli ডলফিন মোড় থেকে এখানে আসতে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন। ইজি বাইক কিংবা পার্সোনাল গাড়ি থাকলে যে কোনো ওয়েতে আপনার চার থেকে পাঁচ মিনিটের বেশি লাগার কথা না। এখানে একটি পুলিশ চেকপোস্ট আছে, আপনাদেরকে প্রথমে আমি দেখিয়েছি। পুলিশ চেকপোস্টের পাশে হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন exotica sampan resort, এবং রাস্তা থেকেও দেখা যায় বাইরে সুন্দর একটি ব্যানার আছে exotica sampan রিসোর্টের। দেন আমরা রুমের দিকে চলে যাচ্ছি।
কানেক্টিং ফ্যামিলি সুইট রুমটি মাত্র আট হাজার টাকায় নিতে পারছেন। দু রুম থেকে আপনারা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সাথে চারজনের জন্য কমপ্লিমেন্টারি Breakfast থাকছে আপনাদের জন্য।
যেটি রুমে ঢুকতেই প্রথমেই দুটো দুজন বসার জন্য একটি চেয়ারের সেট আপ পাবেন সুন্দর।
পাবেন। এর সাথে রুমের প্রথম রুমের সাথে একটা সাইড ডাবল বেড পাবেন।
আর
আর যারা একটা ফ্যামিলিতে দুইটা বাচ্চা আছে একসাথে, তাদের জন্য একটা বেড রাখা হয়েছে, সাইড ডাবল বেড। তবে আড়াআড়ি করলে অ্যাডাল্ট পার্সন থাকা যায় এখানেও। আর প্রথম রুমের সাথেও টেলিফোন লাইন আছে। এরপরে এই পাশে টি কফি সেট আপ আছে আপনার,
এক সাইড এক সাইড করে শেষ করি। হ্যাঁ,
এবং আলমিরা আছে সাথে।
এখানে একটি মিরর সেট আপ আছে এবং এই কর্নারটিতে আপনারা একটি আলমিরা আলমিরা সেট আপ পাবেন। এখানে আপনাদের প্রয়োজনীয় ক্লোথিং আইটেমগুলো রাখতে পারবেন। আর এই রুম, দুটো রুম থেকে আপনারা সরাসরি সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি যেটুকু বুঝতে পারছি, এখান থেকে সরাসরি আপনারা কক্সবাজারের শহরের সৌন্দর্য, সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই সমুদ্র সৈকত। যারা কক্সবাজারে আসবেন, আপনাদেরকে ফুল সাইডটি একটু দেখাতে চাই। আমরা এই যে আমাদের বেড, বেড থেকে সরাসরি আপনার সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা অলরেডি বাইরের সাইডটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এখান থেকে সরাসরি আপনার সি দেখতে পাচ্ছেন। বেড থেকে শুয়ে থেকে আপনারা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সো আশা করি আপনারা hotel exotica sampan রিসোর্টে আসবেন। এত সুন্দর একটি resort যে আপনারা না আসলে বুঝতে পারবেন না। যারা কক্সবাজারে আসবেন, আমি বলবো একদম কনফিডেন্সলি অবশ্যই আসবেন, আসলে বুঝতে পারবেন এখানকার সৌন্দর্যটি কেমন। সো বেডের অপোজিট পাশেই থাকছে একটি টিভি সেট আপ সুন্দর, আর বেডের অপোজিট পাশে একটি টেবিল সেট আপ থাকছে, জায়নামাজ থাকছে। আর এখান থেকে আমরা চলে যাচ্ছি এই হোটেলের যে বেলকনি এরিয়া আছে, প্রথম রুমটির বেলকনি এরিয়াতে। বেলকনি এরিয়া সেট আপটি আপনারা দেখুন, এখান থেকে সমুদ্র সৈকতের যে সৌন্দর্য অরিজিনাল সেটি আপনারা দেখতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে এই হোটেল থেকে আপনারা হোটেলের যে রুমগুলো আছে, দূর দূরান্ত থেকে আপনার কক্সবাজার শহরের সিটি সৌন্দর্য দেখতে পারবেন। সো আমরা মূলত আসি কক্সবাজারে এত সুন্দর এরকম প্লেসে থাকার জন্য, যেন একদম সমুদ্রের পাড়েই আমরা থাকতে পারি এবং টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে এই হোটেলটিতে থাকলে মনে হবে যে আপনি বিচ পাড়ে আছেন, আপনার বিচ পাড়ে হেঁটেও যেতে হবে না। সো আশা করি এখানকার যে সেট আপগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এখানে বেলকনি দুটো চেয়ার দেওয়া রয়েছে, আপনার প্রয়োজনে চেয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে বললে আপনাদেরকে চেয়ার রিজার্ভেশন থেকে দিয়ে যাবে। আপনাদেরকে এখান থেকে ইন্টারকম টেলিফোন আছে, সেটিতে যোগাযোগ করলে আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা করবে রিজার্ভেশন থেকে। দেন আমরা এখান থেকে চলে যাচ্ছি নেক্সট রুমটিতে।
এই রুমে দুই রুমের মাঝখানে একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটা দেখাবেন।
আচ্ছা, আমি ভাইয়ের সাথে কথা বলে যেটি জানলাম যে দু রুমের মাঝখানে একটি ওয়াশরুমের সেট আপ আছে। ওয়াশরুমের সেট আপটি একটি দেখাই যে এই যে পাশাপাশি দুটো রুম থাকছে, দুটো রুম থেকে একটি ওয়াশরুম ইউজ করতে হবে। এই যে প্রথম রুমটি এই পাশটিতে, আর তারপরে থাকছে এই পাশটিতে আমাদের নেক্সট যে রুমটি থাকছে সেই রুমটি। এটি হচ্ছে আমাদের পরবর্তী রুম।
এটা হচ্ছে এই রুমের বেড, মাস্টার বেড বলা হয়।
আচ্ছা, এই রুম থেকে আগে ওয়াশরুমের সেট আপটি আমি ক্লিয়ার করি। এটি হচ্ছে ওয়াশরুমের সেট আপ। সো দুটো রুম থেকে আপনারা এক মানে সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখান থেকে ওয়াশরুমের যে সেট আপটি আছে আপনারা দেখুন, প্রত্যেকটি ওয়াশরুমের যেন আপনাদের জন্য মনে এখানে ইয়া দেওয়া থাকে, কমপ্লিমেন্টারি toiletries আইটেমগুলো দেওয়া থাকে, সোপ আছে। তো আমরা এই রুমের যে মাস্টার বেডরুমটি আছে, মাস্টার বেডরুমে চলে যাচ্ছি। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটিও অনেক সুন্দর, অসাধারণ সুন্দর একটি রুম। আপনারা এই যে সামনে একটি মিরর দেখতে পাচ্ছেন, জানালা, এখান থেকে সরাসরি রুমে শুয়ে থেকে জানালা দিয়েও সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর তারপরে এই পাশটিতে থাকছে আপনার জন্য একটি বেলকনি এরিয়া, সেদিকেও আপনি দেখাবো যে মানে প্রত্যেকটা সাইড থেকে এমন সিচুয়েশন একটি হোটেল যে আপনারা সরাসরি সমুদ্রের সৌন্দর্য এভাবেই উপভোগ করতে পারবেন। সো আশা করি আপনারা এখানকার যে সেট আপটি বুঝতে পারছেন ক্লিয়ার। আর বেডের ক্লিয়ার, বেডরুমের যে যা যা সেট আপ থাকছে তা আমি দেখাচ্ছি। রুমে ঢুকতেই হাতের ডান পাশে থাকছে দুজন বসার জন্য একটি সেট আপ, চেয়ারের সেট আপ থাকছে। দেন তার সামনেই থাকছে একটি ওয়ালের সাথে লাগানো একটি টেবিল, একটি চেয়ারের সেট আপ পাচ্ছেন, আর একটি কর্নার টেবিল থাকছে। আর এখান থেকে আপনারা সরাসরি সমুদ্রের সৌন্দর্যটি দেখতে পারবেন। এবং জানালা খুলে দিলে অবশ্যই আমি বলবো যে সমুদ্রের যে সুন্দর বাতাস, অরিজিনাল বাতাস, সেটি আপনারা পেয়ে যাবেন এখান থেকে। দেন আমরা এখান থেকে রুমের বেডরুমের যে অপোজিট পাশে সেট আপটি থাকছে, দেখুন আপনারা এখানে বেডের অপোজিট পাশে একটি টিভি সেট আপ পাবেন, একটি টেবিল সেট আপ থাকছে। আর এ পাশটিতে আপনার ব্যাগ লাগেজ রাখার জন্য জায়গা, আর এটি হচ্ছে মিরর, মিরর সেট আপ।
জায়গা রাখা।
আর
আর এখানে আলমিরা আছে এই পাশে।
আলমিরা সেট আপ দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো রাখতে পারবেন। তো এই রুমের ফুল সেট আপটি একটু দেখাই নেই আপনাদেরকে, দেখে বুঝতে পারছেন। ওই পাশের রুম থেকে আমরা এই রুমটিতে চলে আসলাম। দেন মাঝখানে ওয়াশরুমের সেট আপ, দেন একটি মাস্টার বেডরুম। দেন এখান থেকে আমরা এই রুমের যে ব্যালকনি এরিয়া থাকছে, আমি ব্যালকনি এরিয়া আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
টিভি এবং ফেস ভিউ দুইটাই দেখা যায় এই ব্যালকনি থেকে।
আমরা চলে আসলাম বেলকনি এরিয়াতে। এখান থেকে যে সমুদ্রের সৌন্দর্য আপনারা দেখুন, কক্সবাজার যে অরিজিনাল সৌন্দর্য এই হোটেলটিতে আসলে আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর একটি set up hotel Exotica Sampan resort. যারা আসবেন অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। একসাথে এক সাইডে আপনার সমুদ্র সৈকত, আরেক পাশে যে কক্সবাজারের যে পাহাড়ের সৌন্দর্যটি আছে সেটি আপনারা উপভোগ করতে পারবেন। আর যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আর এই যে পুলিশ চেকপোস্ট সামনে, এই পুলিশ চেকপোস্ট থেকেই আপনারা খুব সহজেই এই হোটেলটিতে দিকে চলে আসতে পারবেন। সোজা চলে গেছে মেরিন ড্রাইভের দিকে, বাট এই রাস্তাটি যে এদিকে চলে আসছে এটি হচ্ছে exotica sampan resort, এটি হচ্ছে হোটেল resort. সো আশা করি এই লোকেশনটি আপনারা একদম ক্লিয়ার। আর এখান থেকে আপনারা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এখানে যে সূর্যাস্ত এবং সূর্য উদয় অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আশা করি এই হোটেলের সেট আপটি আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আপনার জন্য অনেক ভালো হবে। তো আজকে exotica sampan রিসোর্টের যে অসাধারণ সুন্দর রুমের ক্যাটাগরিগুলো, আশা করি এই হোটেলের যে রুমের সেট আপগুলো আছে আপনাদের সবারই মন মতো হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন exotica sampan রিসোর্টে। Bangladesh এর মধ্যে যে কক্সবাজারের যে সমুদ্র সৈকতের সৌন্দর্য, সেটি এই হোটেলটিতে আসলে আপনারা অনেকটাই মানে অনেক দূরে যেতে হবে না, এই হোটেল থেকে আপনার সমুদ্রের যে অরিজিনাল সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। সো আমরা আজকে হ্যাঁ, আর এই প্রথম বেডরুম থেকেও একটি আছে বেলকনি, এখানে এখান থেকে সরাসরি আপনারা হিল ভিউ পেয়ে যাবেন। এটি কিন্তু মেরিন ড্রাইভ রোডের পাশেই, একদম আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন সামনে রোড, রোডের অপোজিট পাশেই এই হোটেলটি অবস্থিত। আপনারা ক্লিয়ার লোকেশনটি বলে দিলাম, সামনে পুলিশ চেকপোস্ট আছে, তার অপোজিট পাশেই হচ্ছে এই হোটেলটি। আর এখান থেকে কক্সবাজারের যে টেকনাফ পর্যন্ত যে হিলটি চলে গিয়েছে কক্সবাজার থেকে, সেটি এখান থেকে বরাবর দেখা যায়। অনেক সুন্দর একটি পরিবেশ। সো আজকে আমি exotica sampan resort থেকে বিদায় নিচ্ছি। আগামী দিন এই হোটেলটির যে অফারগুলো থাকবে আপনাদেরকে ডিটেলস সেটি জানিয়ে দেব। তো আমি হোটেল থেকে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি।
আর এই হোটেলটির পাশে আপনাদের জন্য থাকবে একটি রেস্টুরেন্টের সেট আপ। এই রেস্টুরেন্টে এটা রাত্রেবেলা এখানে পার্টি টার্টি করা হয়। আপনারা আসলে এই জায়গাটিতে আসতে পারেন।